সূর্যের এক চিলতে কিরণ এসে মুনের মুখে পড়তেই ঘুম ভেঙে গেল। মুন আড়মোড়া ভেঙে উঠে বসল। হাই তুলতে তুলতে চোখ কচলিয়ে তাকালো। প্রথমে রুমটা দেখে অচেনা অচেনা লাগছিল।
আপনারা দেখছেন চ্যানেল রেডিও আলাপন।
মুনের মাথা থেকে একদম বেরিয়ে গিয়েছিল যে কাল তার বিয়ে হয়েছে আর সে এখন শ্বশুর বাড়িতে আছে। মুন চোখ ঘুরিয়ে রুমটা দেখতে লাগলো। হঠাৎ ওর চোখে পড়ল দেয়ালে টাঙানো আধারের বিশাল এক ছবি। সেই ছবিটিতে মুনের চোখ দুটো আটকে গেল। এখন পর্যন্ত মুন আধারকে হাসতে দেখেনি। আধারের এত সুন্দর হাসি দেখে মুনের কয়েকটি হার্ট বিট মিস হয়ে গেল। ছবিতে আধার হাস্যোজ্জ্বল মুখে পকেটে দুই হাত দিয়ে বিএমডাব্লিউ কারের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। পরনের pant, T shirt, jacket, watch, sunglass, Keds সব কিছুই কালো রঙের। মনে হচ্ছে লোকটার কালো রংটা একটু বেশি পছন্দের। আধারের এমন আকর্ষণীয় লুক দেখে যে কোনো মেয়ে ফিদা হয়ে যাবে। কিন্তু মন ততটা পাত্তা দিল না। কালকে তার সাথে করা খারাপ ব্যবহার আর তার বাবাকে বলা বাজে কথাগুলো মনে পড়তেই মন রাগে চোখ মুখ শক্ত করে নিল। মনের সাথে কেউ অন্যায় করলে মন তাকে কখনো ছেড়ে দেয় না। আর আধার তো তার বাবাকে অপমানও করেছে, তাই আধারকে ছেড়ে দেওয়ার প্রশ্নই ওঠে না। এর বদলা মন নেবেই। আধারকে কিভাবে শায়েস্তা করা যায় মন সেটা ভাবতে লাগল। মন খেয়াল করে দেখল ট্রাউজার আর পোলো টি শার্ট পরে আধার ওয়াশরুম থেকে তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে বের হচ্ছে। হালকা বাদামি রেশমি চুলগুলো থেকে টপ টপ করে পানি পড়ছে। মন কয়েক সেকেন্ড হাঁ করে সেদিকে তাকিয়ে রইল, তবে দ্রুতই নিজেকে সংযত করে নিল। আধার খেয়াল করার আগে মন আবার আগের মতো করে শুয়ে পড়ল। আধার তাকিয়ে দেখল মন এখনো ঘুমাচ্ছে। সে ড্রেসিং টেবিলের কাছে যেতে নেবে এমন সময় তার ফোন বেজে উঠল। আধার ফোনটা হাতে নিয়ে ব্যালকনিতে চলে গেল। এদিকে মন ভাবল আধারের চুল থেকে পানি পড়ছে, তার মানে সে গোসল করেছে। এখন সে নিশ্চয়ই হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাবে। হঠাৎ মনের মাথায় একটা বুদ্ধি এলো। মন সাবধানে বেড থেকে নেমে দৌড়ে ড্রেসিং টেবিলের কাছে গেল। মন হেয়ার ড্রায়ারটা হাতে নিয়ে তার ভেতরে পাউডার ভরে দিল। মন মনে মনে বলল, আমাকে বেড থেকে ফেলে দেওয়া, আমার আব্বুকে অপমান করা, এবার মজা বুঝবেন মিস্টার আধার রেজওয়ান। তারপর সেটা তার জায়গা মতো রেখে আধার আসার আগে বেডে গিয়ে একই ভঙ্গিতে শুয়ে পড়ল মন।
ফোনে কথা শেষ করে কিছুক্ষণ পর আধার রুমে আসে। আজ তাকে খুব জরুরি একটা কাজে যেতে হবে। মুনের দিকে একবার তাকিয়ে আধার সোজা ড্রেসিং টেবিলের কাছে চলে গেল। তারপর মুনের পরিকল্পনা মোতাবেক আধার চুল শোকাতে হেয়ার ড্রায়ার অন করতেই ভেতরে সব পাউডার ছিটকে পড়ে তার চোখ, মুখ, চুল সব সাদা বানিয়ে দিল। আধারকে এখন একদম ভূতের মতো লাগছে। আধার কিছু বুঝতে পারছে না। মুন অনেক চেষ্টা করেও আর নিজের হাসি চাপিয়ে রাখতে পারল না, শব্দ করে হেসে দিল। মুন হাসতে হাসতে বেডের ওপর গড়াগড়ি খাচ্ছে। আধারের আর বুঝতে বাকি রইল না এসব কে করেছে। নিজেকে আয়নায় দেখে আধারের স্বচ্ছ নীল চোখ মুহূর্তে লাল বর্ণ ধারণ করল। রাগে তার শরীর থরথর করে কাঁপছে। আধার নিজের রাগ নিয়ন্ত্রণে আনতে হাত মুষ্টিবদ্ধ করে জোরে জোরে কয়েকটি শ্বাস নিল। তারপর শান্ত কণ্ঠে বলল, কেন করেছ এসব? মুন অ্যাটিটিউড নিয়ে জবাব দিল, কারণ মুন কারো ঋণ রাখে না, তাই আপনার পাওনা সুদে আসলে আপনাকে ফেরত দিয়ে দিলাম, লেনদেন পরিষ্কার। বাই the way, আপনাকে না সেই লাগছে, বলে মুন মিষ্টি একটা হাসি দিল, যা দেখে আধার আরও জ্বলে উঠল। আধার কিছু না বলে রেগে হন হনিয়ে আবার ওয়াশরুমে চলে গেল। মুন হাসতে হাসতে শেষ। আধারের এই অবস্থা দেখে তার খুব মজা লাগছে। হঠাৎ মুনের ফোন বেজে উঠল। ওর বেস্ট ফ্রেন্ড উর্মির ফোন। মুন রিসিভ করে কানে ধরে বলল, হ্যাঁ বল। মুন, তোর নাকি বিয়ে হয়ে গেছে? কিভাবে হলো? জিজু কি করেন? নাম কি? কেমন দেখতে? তুই আমাকে একবার জানানোর প্রয়োজনও মনে করলি না? তুই খুব খারাপ মুন, খুব খুব খারাপ। শেষের কথাগুলো উর্মি অভিমানের সুরে বলল। মুন উর্মির কথা শুনে বলল, তোর বলা শেষ? আমি কি এবার কিছু বলতে পারি? বল। মুন উর্মিকে বিয়ে হওয়া থেকে শুরু করে বাসর রাতের সব কথা খুলে বলল। সব শুনে উর্মির মুখ হাঁ হয়ে গেছে। উর্মি বিস্ময়ের গলায় বলল, মুন, আমার মনে হচ্ছে তুই আমাকে কোনো বাংলা সিনেমার স্টোরি শোনাচ্ছিস, আমার না বিশ্বাস হচ্ছে না। আচ্ছা তুই এখন কি করবি? উনি যদি তোকে মেনে না নেন, তোকে যদি ডিভোর্স দিয়ে দেন? এহ, এত সহজ নাকি? তাহলে ওর পুরো চোদ্দ গোষ্ঠীকে আমি জেলের ভাত খাওয়াবো। আমাকে তো চেনে না আমি কি চিজ। নিজের অধিকার কিভাবে আদায় করতে হয় তা আমার ভালোই জানা আছে। উর্মি উৎসাহিত কণ্ঠে বলল, এই না হলো আমাদের শেরনি।
মুনকে সাজানো হচ্ছে, কারণ আজ ওর বউ ভাত। রিসেপশনে মুনের পুরো পরিবার আসবে শুনেও মুনের তেমন কোনো বিশেষ হেলদোল নেই। কারণটা হলো অভিমান। এক আকাশ অভিমান জমেছে মুনের মনে তার পরিবারের প্রতি। মুন মনে মনে শপথ করেছে ও আজ কারো সাথে কথা বলবে না। সবাই স্বার্থপর, কেউ ওকে ভালোবাসে না। মনের কাজল কালো হরিণী চোখ জল টলমল করছে। মনে হচ্ছে আর কিছুক্ষণ পর বাঁধ ভেঙে ঝর্ণাধারা বইতে শুরু করবে, সেই জলে ভেসে যাবে পুরো পৃথিবী। হঠাৎ কারো মমতাময়ী কণ্ঠস্বর শুনে মনের ধ্যান ভাঙল। মুন মামনি, তুমি কাঁদছ? মুন মহিলাটির দিকে অবুঝ দৃষ্টিতে তাকালো, কিন্তু চিনতে পারল না। মহিলাটি মুনের চোখের ভাষা বুঝে ফেলে হেসে বললেন, তুমি চিনতে পারছো না আমাকে? আমি আরিফা রেজওয়ান, তোমার আরেক মা। মুন বুঝতে পারল মহিলাটি আধারের মা। আরিফা রেজওয়ান মনের চোখের জল মুছে দিতে দিতে বললেন, মা বাবার কথা মনে পড়ছে? পাগলি মেয়ে, এর জন্য কাঁদতে হয়? ওনারা তো আর কিছুক্ষণ পরেই চলে আসবেন। মনের কি হলো মন নিজেও জানে না। ও হঠাৎ করেই আরিফা রেজওয়ানকে জড়িয়ে ধরল। আরিফা রেজওয়ান প্রথমে অবাক হলেও পরে হেসে মনের মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর মনকে নিজের আনা অলঙ্কারগুলো পরিয়ে দিতে লাগলেন। আধার তার বন্ধু অয়ন আহমেদ আর আশিক হোসাইনের সাথে দাঁড়িয়ে কথা বলছে। মুখে সিরিয়াস ভাব, হয়তো কাজের কথা বলছে। আধারের পরনে কালো রঙের ওপর সাদা পাথরের কাজ করা ডিজাইনার শেরওয়ানি। হালকা সোনালি রেশমি চুলগুলো বারবার নীল চোখের ওপর এসে পড়ছে, আর আধার বিরক্ত হয়ে সেগুলো হাত দিয়ে পিছনের দিকে ঠেলে দিচ্ছে। আধার
আধার খেয়াল করল হঠাৎ করে সবাই হাঁ করে সামনের দিকে তাকিয়ে আছে। আধার তাদের অনুসরণ করে সামনে তাকাতেই থমকে গেল। মুন আলিয়ার সাথে সিঁড়ি বেয়ে নিচে নামছে। তার পরনে শুভ্র রঙের ডিজাইনার লেহেঙ্গা আর অলংকার, লম্বা কালো চুলগুলো খোলা, মুখে হালকা মেকআপ, হরিণী চোখে গাঢ় কাজল। এতটুকুতেই মুনকে অসাধারণ লাগছে, একদম মন মুগ্ধকর। আধার এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তার দুনিয়ার কোনো খেয়াল নেই। মুন অনেক আগেই সিঁড়ি থেকে নেমে গেছে, আর আধারের বন্ধু অয়ন কখন থেকে আধারকে ডেকেই যাচ্ছে, কিন্তু আধারের সেদিকে কোনো হুঁশ নেই, সে সিঁড়ির দিকেই তাকিয়ে আছে। যখন অয়ন আধারকে ধাক্কা দিল তখন আধারের হুঁশ ফিরল।
আধার নিজের কাজে নিজেই হতভম্ব। সে এতক্ষণ কি করছিল? মাথা কি তার খারাপ হয়ে গেছে? আশিক আধারকে খোঁচা মেরে বলল, ভাই মুখটা বন্ধ কর, না হলে মাছি ঢুকে যাবে তো মুখে। বলেই শব্দ করে হাসতে লাগল। আধার নিজের মুখ বন্ধ করে নিল। আশিকের কথার রেশ টেনে অয়নও বলল, এভাবে দেখছিস না, নজর লেগে যাবে তো ভাবির, আর দেখার জন্য তো সারা জীবন পড়ে আছে। আচ্ছা, রাতে ভালো করে দেখে নিস। আশিক অয়ন দুজনেই একসাথে হেসে উঠল। আধার চোখ রাঙিয়ে তাকালো ওদের দিকে, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। ওরা নিজেদের মতো হেসে লুটোপুটি হচ্ছে। আধার আলোচনার মোড় ঘোরাতে মুখে গম্ভীর ভাব এনে বলল, হুম, আপনার ইসি কোথায়? আশিক বলল, আমাদের নেক্সট টার্গেটের পেছনে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ওদের সম্পর্কে সব ইনফরমেশন কালেক্ট করতে হবে, কিন্তু তা খুব সাবধানে। অয়ন ভীত কণ্ঠে বলল, আধার, এতটা রিস্ক নেওয়া কি ঠিক হবে? ওরা খুব ডেঞ্জারাস। আধার বাঁকা হেসে বলল, হুম, আমার থেকেও বেশি ডেঞ্জারাস। মুন আধারের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। মুন আধারকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। ওর কথা বলা স্টাইল, ভ্রু কুচকানো, দাঁড়ানোর ভঙ্গি, মুখের এক একটা রিয়াকশন সব মুন ভালো করে দেখছে। আধারের সব কিছুতেই মুন একটা আলাদা অ্যাটিটিউড খুঁজে পাচ্ছে। মুনের মনে হচ্ছে আজ পর্যন্ত তার দেখা সব থেকে সুদর্শন পুরুষ হল আধার। আধারের ফর্সা শরীরে কালো শেরওয়ানিটা খুব বেশি মানিয়েছে। মনে হচ্ছে এই কালো রংটা শুধুমাত্র আধারের জন্যই তৈরি। যখন মুন আধারের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, তখন হঠাৎ করে আধারও মুনের দিকে তাকালো আর দুজনের চোখাচোখি হয়ে গেল। মুন যেন আধারের তলোয়ারের মতো দৃষ্টিতে ঘায়েল হয়ে গেছে। মুন এখন খেয়াল করল আধারের চোখের মণি একদম নীল, যেন কোনো অতল সমুদ্র, যে সমুদ্রের গভীরে মুন তলিয়ে যাচ্ছে। আধার মুনকে নিজের দিকে এভাবে তাকাতে দেখে ভ্রু কুঁচকে তাকালো।
আধারের ভ্রু কুচকানো দেখে মুনের হুঁশ ফিরল। মুন এতক্ষণ আধারের দিকে ওভাবে তাকিয়েছিল ভাবতেই মুন লজ্জায় মিয়ে গেল। তার এখন আধারের দিকে তাকাতেও লজ্জা লাগছে। মুন আর চোখে একবার আধারের দিকে তাকালো, দেখল আধার এখনও তার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে, যা দেখে মুন তাড়াতাড়ি দৃষ্টি সরিয়ে নিয়ে অন্যদিকে তাকালো। মুনের দৃষ্টি গেল দরজার দিকে, আর মুনের চোখে ভেসে উঠল একটি চিরচেনা হাস্যোজ্জ্বল মুখ, তার সুপারহিরো, তার বাবা। চোখ দুটো জলে ভরে উঠল মুনের। মুহূর্তেই সব রাগ অভিমান পানি হয়ে গেল। মুন ভুলে গেল তার কথা না বলার শপথ, আর দৌড়ে গিয়ে কবির খানের বুকে ঝাঁপিয়ে পড়ল। কবির খান পরম মমতায় জড়িয়ে নিলেন তার আদরের কন্যাকে। তার চোখ দুটোতেও বাঁধ ভেঙে গেল, গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা অশ্রু। মনের কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে এলো। সবাই অবাক চোখে দেখছে বাবা মেয়ের ভালোবাসা। অয়ন ফোনে কারো সাথে কথা বলছে। ওকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে। অয়ন ফোন কেটে আধারের কাছে এসে কিছু বলল। অয়নের কথা শুনে আধারের চোখ দুটো আগ্নেয়গিরির মতো জ্বলে উঠল। ফর্সা মুখে লাল আভা দেখা গেল। রাগে কপালের রগগুলো ফুলে উঠল। আধারকে দেখতে খুব ভয়ঙ্কর লাগছে। আধার হন হনিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। তার পিছনে পিছনে অয়ন আর আশিকও বেরিয়ে গেল। আধার যখন বেরিয়ে যাচ্ছিল তখন আরমান রেজওয়ান জিজ্ঞেস করলেন সে কোথায় যাচ্ছে। আধার তখন এমার্জেন্সি আছে বলে চলে গেল। আরমান রেজওয়ান পিছন থেকে অনেক ডাকাডাকি করলেন, কিন্তু আধার না শুনেই বেরিয়ে গেল। আগের রাতে কান ধরে ঠোঁট উল্টে এক পায়ে দাঁড়িয়ে আছে মুন, আর তার ঠিক সামনেই চিকন একটা ব্যাত আর খাতা হাতে বসে আছে আধার। আধার এক দৃষ্টিতে খাতাটার দিকে তাকিয়ে আছে। মুন কিছুক্ষণ পর পর ঘুমে ঢুলছে। আধার ধমক দিতেই আবার সোজা হয়ে অসহায় মুখ করে আধারের দিকে তাকিয়ে রইল। আধার সেই যে গেছে আর ফিরেছে এখন রাত বারোটা বাজে। আধারের হাতে কিছু বই আর খাতা। আধার রুমে গিয়ে দেখে মুন কানে ইয়ারফোন লাগিয়ে ল্যাপটপে টম এন্ড জেরি কার্টুন দেখে খিলখিল করে হাসছে আর চিপস খাচ্ছে। আধার সোজা গিয়ে মুনের কাছ থেকে ইয়ারফোন, ল্যাপটপ আর চিপসের প্যাকেট নিয়ে নিল।
মুন এতক্ষণ শুয়েছিল, এবার উঠে বসল। আধার নিজের হাতে বইগুলো মুনের সামনে রাখল। মুন কিছুই বুঝতে পারল না, তাই একবার বইগুলোর দিকে তাকাচ্ছে তো একবার আধারের দিকে। আধার কঠিন গলায় বলল, বিয়ে হয়ে গেছে তাই পড়াশোনার কথা একবারে ভুলেই গেছো দেখছি। বিয়ে হয়েছে বলে ভেবো না যে বেঁচে গেছো। তোমাকে কাল আলিয়ার কলেজে ভর্তি করিয়ে দেব। দুজনকেই ড্রাইভারের গাড়িতে আসা যাওয়া করতে হবে। এখন আমি কিছু অঙ্ক দিচ্ছি, সেগুলো করো। আধার মুনকে কিছু অঙ্ক করতে দিয়ে ওয়াশরুমে চলে গেল, আর মুন বোকার মতো আধারের যাওয়ার দিকে তাকিয়ে রইল। আধার শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখল মুন মনোযোগ দিয়ে লিখছে। আধার মুনের কাছে গিয়ে বলল, আমি যে অঙ্কগুলো দিয়েছিলাম সেগুলো করেছ? দেখি খাতাটা এদিকে দাও। মুন খাতাটা হাতে নিয়ে নিচের দিকে তাকিয়ে কাঁচুমুচু করছে। আধার এক টানে মুনের হাত থেকে খাতাটা নিয়ে দেখতে লাগল। আধার যে অঙ্কগুলো মুনকে করতে দিয়ে গেছিল, মুন সেগুলো একটাও করেনি। তার বদলে মুন এতক্ষণ ঘোড়ারূপী গাধা আঁকছিল। আধার রেগে মুনকে পানিশমেন্ট হিসেবে কান ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকতে বলল। তখন থেকে মুন ওভাবে কান ধরে এক পায়ে দাঁড়িয়ে একবার এদিকে হেলে পড়ছে তো আরেকবার ওদিকে হেলে পড়ছে। আধার খাতাটার দিকে ডান পাশের কাটা ভ্রূণ উঁচু করে তাকিয়ে আছে। মুখে গম্ভীর ভাব, চোখে কালো ফ্রেমের চশমা, যার কারণে এখন আধারকে দেখে কলেজের প্রফেসর বলে মনে হচ্ছে। আধার উঠে মুনের সামনে গিয়ে খাতা দেখিয়ে ভ্রু কুঁচকে বলল, কি এঁকেছ এটা? ঘোড়া। ভ্রু কুঁচকানো আরও কিছুটা কুঁচকে আধার বলল, এটা ঘোড়া? তাহলে কি গাধা মনে হচ্ছে আপনার? এটাকে দেখে তাই মনে হচ্ছে, যাকে বলে ঘোড়ারূপী গাধা। তুমি আমার দেওয়া অঙ্কগুলো না করে এই ফালতু উদ্ভট জিনিস আর্ট করে সময় নষ্ট করছিলে। শেষের কথাগুলো বেশ জোরে আর ধমক দিয়ে বলল আধার। ধমক শুনেই ভয়ে সিঁটিয়ে গেল মুন। আধার কড়া গলায় বলল, যতক্ষণ না পর্যন্ত তুমি আমাকে এই অঙ্কগুলো করে দেখাচ্ছ ততক্ষণ পর্যন্ত তুমি ঘুমোতে পারবে না। যাও এখন গিয়ে অঙ্কগুলো করো। এ কথা শোনার পর মুনের মুখ দেখার মতো ছিল। আধার ল্যাপটপ নিয়ে সোফায় বসে কাজ করতে লাগল।
রাত আড়াইটা। আধার নিজের কাজ শেষ করে ল্যাপটপ বন্ধ করল। সামনে তাকাতেই থমকে গেল। মুন বেডে এলোমেলোভাবে ঘুমোচ্ছে, হাতে কলম ধরে রাখা, ছোট ছোট চুলগুলো মুখের ওপর এসে পড়েছে। ঘুমের মধ্যে বাচ্চাদের মতো ঠোঁট ফুলিয়ে রেখেছে মুন। আধার উঠে ধীর পায়ে বেডের কাছে গেল। আধার মুনের দিকে একটু ঝুঁকে ওর মুখের ওপর এসে পড়া চুলগুলো আলতো করে সরিয়ে দিল। তারপর ঠিক করে মুনকে শুইয়ে দেয়। বই খাতাগুলো জায়গা মতো গুছিয়ে রেখে তারপর আধার সোফায় গিয়ে শুয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল মুনের মায়া ভরা মুখের দিকে। চেহারায় বাচ্চা বাচ্চা ভাব এখনও রয়ে গেছে মুনের। আধার কতক্ষণ এভাবে তাকিয়ে রইল তার ঠিক নেই। মুন ঘুম থেকে উঠে দেখল আধার সোফায় গুটিসুটি মরে ঘুমোচ্ছে। মুন ভাবল, এত লম্বা আর সুঠামো দেহি একজন মানুষ কি সোফায় ঠিক করে ঘুমোতে পারে? মুন বুঝতে পারল আধার সোফায় ঘুমোতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু তাতে মুনের কি করার? মুন তো আধারকে বেডে শুতে বারণ করেনি। মুন তো আধারকে আরও বলেছিল সে চাইলে বেডে ঘুমোতে পারে, এতে মুনের কোনো সমস্যা হবে না। কিন্তু আধার ভাব দেখিয়ে সোফায় গিয়ে শুয়ে পড়ল, এতে তার দোষ কোথায়? মুন বিড়বিড় করে বলল, যা ইচ্ছে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।